বন্ধ কর। হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা জানবো দেশে নার্সিংয়ে উচ্চশিক্ষার সুযোগ সুবিধা কেমন। আপনার হয়তো বা বিএসসি করলেন অথবা হচ্ছে যে ডিপ্লোমা করলেন, তারপর কোনো সুযোগ সুবিধা আছে নাকি না কীরকম। দেশে নার্সিংয়ে উচ্চশিক্ষার সুযোগ সুবিধা বর্তমানে আশাব্যঞ্জক। তো কয়েক বছর আগে যেটা উচ্চশিক্ষার সুযোগ সুবিধা ছিল না, চাকরির পরিমাণ অনেক কম ছিল, কিন্তু বর্তমানে প্রেক্ষাপট দেখা যাচ্ছে আপনারা সহজেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন। আগে সুযোগ সুবিধা কিছুটা কম থাকলেও বর্তমানে উচ্চশিক্ষার অনেক সুযোগ আছে। আগে স্নাতকোত্তর করার জন্য দেশে কোনো নার্সিং কলেজ ছিল না, বর্তমানে জাতীয় নার্সিং উচ্চশিক্ষা গবেষণা প্রতিষ্ঠান নিয়ানার কুমুদিনী নার্সিং কলেজ থেকে এমএসসি nursing course করা যায়। তাহলে দেখাই গেল যে আপনারা সরকারিতে অনেকগুলো নার্সিং করার জন্য অনেকগুলো ডিপ্লোমা প্রতিষ্ঠান রয়েছে। এসএসসির পর সাধারণত ভর্তি হতে পারবেন এবং এইচএসসির পর সরাসরি বিএসসি নার্সিংয়ে ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে। আর বর্তমানে এমএসসি সহ আপনারা করতে পারবেন বাংলাদেশে। শুধু তাই নয়, সম্প্রতি সরকারিভাবে উচ্চশিক্ষার জন্য আরও কয়েক নয়টি কলেজ ও বেসরকারি পর্যায়ে অনেক নার্সিং কলেজ এমএসসি কোর্স চালু করার জন্য প্রশাসনিক অনুমোদন হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে বর্তমানে শুধু এই দুইটি কলেজ নয়, এমএসসি এবং বিএসসির জন্য সম্প্রতি আরও অনেকগুলো কলেজ আপনার এর আওতা চলে আসছে যে তারা এমএসসি নার্সিং এমএসসি কোর্সটি করাবে। নার্সিংয়ের জাতীয় নার্সিং উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান নিয়ানার মাস্টার্স করার পাশাপাশি নার্সরা বিএস এম এম ইউর অধীনে National Institute of Preventive and Social Medicine NIPSOM, যাকে সংক্ষেপে বলা হয়, থেকে সরকারিভাবে পাবলিক হেলথের উপর চারটি বিষয়ে মাস্টার্স করতে পারবেন। নিপসমে শুধু এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে ডাক্তার এবং nurse একই সাথে একই ক্লাসরুম শেয়ার করার সুযোগ পান। তো দেখা যাচ্ছে আপনার nurse, আপনারা nurse কিন্তু ডাক্তার না, তারপরেও কিন্তু এখানে হচ্ছে আপনার ক্লাসরুম শেয়ার করতে পারবেন একই সাথে। তাছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় নার্সিং সংশ্লিষ্ট কিছু বিষয় যেমন gerontology and geriatric welfare, clinical and social work, disaster management ইত্যাদি বিষয়ে নার্সরা তাদের স্নাতক স্নাতকোত্তর করার সুযোগ পান। তো বোঝাই যাচ্ছে যে বর্তমানে নার্সিং উচ্চশিক্ষার সুযোগ অনেকগুলো। তাছাড়া চাকরির ক্ষেত্রে বিচার করলে এদের চাকরির পরিমাণ অনেক বেশি, তাই আপনারা nursing course করতে পারেন, নার্সিং ডিপ্লোমা বিএসসি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনারা।